নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি সুরজিৎ মিত্র, আমার না বলা কথা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। পঞ্চম দিনের মাথায় ভারত এবং পাকিস্তানের যে সংঘর্ষ চলছিল তার পরিসমাপ্তি হল। দুপক্ষই যুদ্ধবিরতি ঘোষণা করল। কিন্তু আশ্চর্য কথা হচ্ছে, যুদ্ধবিরতি ঘোষণা এটা এলো প্রথম আমেরিকার কাছ থেকে। আমেরিকান প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা করলেন যে ভারত এবং পাকিস্তান তারা যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে, এবং তারপরে ভারত পাকিস্তান তারা ঘোষণা করলো যুদ্ধবিরতি। এটা একটু নিশ্চিতভাবেই আশ্চর্যের। কিন্তু কেন এই যুদ্ধবিরতিটা এলো? ভারত অ্যাডভান্টেজিয়াস পজিশনেই ছিল, তা সত্ত্বেও চতুর্থ দিন রাত্রিরে এমন কোনো ঘটনা ঘটেছে যা আমেরিকাকে আসরে নামতে হয়েছে এবং তারা প্রেশার করে যুদ্ধবিরতিতে রাজি করিয়েছে দুপক্ষকে। চতুর্থ দিন পাকিস্তান ওই এলওসি লাইন বরাবর তারা সমরসজ্জা করেছিল এবং একটা বড় ধরনের অ্যাটাকের পরিকল্পনা তারা করেছিল, এবং সেখানে এমন কিছু ছিল যা আমেরিকা জানতে পেরে তারা আসরে নামে। সেটা নিউক্লিয়ার ওয়েপন কিনা জানি না, কারণ পরবর্তী ক্ষেত্রে মোদি তো নিউক্লিয়ার ব্যাকম্যান ব্ল্যাকমেলের কথাও বলেছিল। যাই হোক, এর ফলে যুদ্ধ বিরতি হলো পঞ্চম দিনে। এখন একটা চুলচেরা বিশ্লেষণ চলছে যে কার লাভ কার ক্ষতি এই যুদ্ধবিরতিতে। পাকিস্তান তো তারা বিজয় উৎসব পালন করছিল যুদ্ধবিরতির পর, কিন্তু ভারতের দিক থেকে দেখতে গেলে তাদের যে লাভের দিকটা, তার এক নম্বর হচ্ছে যে পাহেলগাঁও হত্যার পর ভারত যেটা বলেছিল জঙ্গিদের মোকাবিলা করার কথা, সেটা জঙ্গিদের একটা বড় ধরনের ধাক্কা ভারত দিতে পেরেছে তারা নটা জঙ্গি ঘাঁটিকে ধ্বংস করেছে এবং অনেক জঙ্গি এবং জঙ্গিদের নেতাও ছিল, তাদের তারা ধ্বংস করতে পেরেছে, যেটা জঙ্গিদের ক্ষেত্রেও দ্বিতীয়বার তারা ভারতে আক্রমণ করার আগে ভাববে, কারণ ভারত ইতিমধ্যেই বলে দিয়েছে যে জঙ্গিরা আবার যদি আক্রমণ করে তাহলে তারা এইভাবেই সেই আক্রমণের মোকাবিলা করবে। এটা ছিল একটা দিক। দ্বিতীয় যেটা ছিল ভারতের পক্ষে লাভের, সেটা হচ্ছে যে এতদিন ভারত বললেও পাকিস্তান বলে আসছিল যে তারা জঙ্গিদের মদত দেয় না, তাদের দেশে কোনো জঙ্গি নেই। এটা ভারত সারা বিশ্বের কাছে প্রমাণ করে দিয়েছে যে হ্যাঁ, পাকিস্তানে জঙ্গি আছে এবং জঙ্গিরা পাকিস্তানের মধ্যে থেকেই অপারেট করছে। তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে জঙ্গিদের সঙ্গে পাকিস্তানের সেনাবাহিনীর যে একটা আঁতাত আছে, যেটা দেখা গেছে যে জঙ্গিদের যখন সমাধিস্থ করবার, কবরে দেবার কথা হচ্ছে, তখন তাদের গায়ে পাকিস্তানের পতাকা লাগানো হয়েছিল এবং সেনাবাহিনীর লোকেরা সেখানে দাঁড়িয়েছিল। অর্থাৎ জঙ্গি এবং সেনাবাহিনীর যে একটা আঁতাত, সে আঁতাতটাও কিন্তু বিশ্বের সামনে ভারত তুলে ধরতে পেরেছে। তাছাড়া ভারত কিন্তু তার যে সামরিক বাহিনী, সেই বাহিনী কিন্তু পাকিস্তানের অভ্যন্তরেও বড় বড় শহরেও তারা অ্যাটাক করতে পেরেছে। বিশেষত আইএনএস বিক্রান্ত একটা বড় ভূমিকা পালন করেছে। করাচি বলুন, রাওয়ালপিন্ডি বলুন, ইসলামাবাদেও পর্যন্ত তাদের কিছু কিছু অ্যাটাক তারা করতে পেরেছে। পাকিস্তান কিন্তু ভারতের অভ্যন্তরে ঢুকতে পারেনি। তারা যে চেষ্টা করেছিল যে ষোলোটা শহরের ওপর আক্রমণ, তাকে ভারত ব্যর্থ করে দিতে পেরেছিল তাদের এয়ারবেসকে ধ্বংস করে। পাকিস্তান যেটা করেছে সেটা হচ্ছে বর্ডার লাইন বরাবর নিরীহ মানুষের ওপর তারা গোলাবর্ষণ করে নিরীহ মানুষকে তারা মেরেছে, নারী শিশু সহ নিরীহ মানুষ কিছু কিন্তু মারা গেছে এই পাকিস্তানের গোলাবর্ষণের ফলে। ওই যে যমজ বাচ্চা যে দুটোর কথা, যার ছবি অনেক জায়গায় ঘোরাফেরা করছে, তাদের দেখলে সত্যিই মনে হয় যে এই ধরনের নিরাপরাধ লোক, নিরাপরাধ বাচ্চা, তাদের পর্যন্ত এই পাকিস্তানের গোলাবর্ষণে মরতে হয়েছে। পাকিস্তান কিন্তু এর বাইরে খুব একটা কিছু করতে পারেনি। এখন ভারতের পিছু হটার দিক কোনটা? সেটা হচ্ছে যে এতদিন পর্যন্ত ভারত বলে এসছিল যে পাকিস্তানের সঙ্গে তাদের যদি কিছু সংঘর্ষ হয় সেটা দ্বিপাক্ষিক এবং দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমেই তারা এই সমস্যার সমাধান করতে চায় বা করবে। কিন্তু এবারে তাদের আমেরিকার মধ্যস্থতাকে মেনে নিতে হলো। কোন চাপের মধ্যে ভারতের যে এতদিনের স্ট্যান্ড, সেই দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে মীমাংসা, সেই স্ট্যান্ড থেকে সরতে হলো, সেটা সবটা হয়তো বাইরে প্রকাশিত হবে না কোনোদিন। তবে এটা ঠিক যে অটল বিহারী বাজপেয়ী বলুন, ইন্দিরা গান্ধী বলুন, লাল বাহাদুর শাস্ত্রী বলুন, তারা যে স্ট্যান্ড নিতে পেরেছিল, আজকে সেই স্ট্যান্ড নেওয়া গেল না, পিছু হটতে হলো, আমেরিকার মধ্যস্থতা মেনে নিতে হলো। দ্বিতীয়, কাশ্মীরের বিষয়, পাকিস্তান তো চিরকাল চেয়েছিল কাশ্মীরকে আন্তর্জাতিক ক্ষেত্রে নিয়ে এসে আন্তর্জাতিক ক্ষেত্রে কাশ্মীরের মীমাংসা, আর ভারত তাদের প্রথম থেকে স্ট্যান্ড ছিল এটা দ্বিপাক্ষিক বিষয়, আমরা দ্বিপাক্ষিক বিষয়েই দ্বিপাক্ষিক বৈঠকের মধ্যে দিয়েই তার মীমাংসা করব। আজকে কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে এটা সুবিধে হয়ে গেল ব্যাপারটা আন্তর্জাতিক স্তরে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। ট্রাম্প তো ইতিমধ্যেই বলেছে যে এবারে তারা কাশ্মীর সমস্যার সমাধান করবার জন্যে তারা চেষ্টা করবে যাতে ভারত এবং পাকিস্তানের মধ্যে চলায় যে কাশ্মীর সমস্যা তার তারা সমাধান করতে পারে। ফলে এই ক্ষেত্রে অন্তত ভারতকে পিছু হটতে হয়েছে, তার যে এতদিনের যে স্ট্যান্ড সেই স্ট্যান্ড থেকে সরতে হয়েছে।
লাভ যদি কারোর হয় তো বলবো আমি জনগণের, কারণ জনগণ তারা নিশ্চিতভাবে এই যুদ্ধ চায় না, যুদ্ধের বোঝা তাদের ওপর চাপিয়ে দেওয়াই হয়। এই যুদ্ধের যে খরচ, সেই খরচ একটা বিপুল। ধরুন এই চার দিনের যে সংঘর্ষ হয়েছে, যেটা পুরোপুরি যুদ্ধ নয়, তাতেও একটা রাফ এস্টিমেট হচ্ছে যে প্রায় আশি লক্ষ ডলার খরচা হয়েছে এই চার দিনে। এই বোঝা তো জনগণের ওপরেই চাপে, তাদেরই এই বোঝা মেটাতে হয়। ফলে জনগণ তারা চায় শান্তি, তারা চায় যুদ্ধ না হোক, সহ অবস্থান। এটা শুধু ভারতের নয়, এটা সারা পৃথিবীতেই যারা সাধারণ মানুষ, যারা নিপীড়িত মানুষ, তাদের একটাই কথা, যুদ্ধ নয় শান্তি চাই। আমাদের এখানেও সাধারণ মানুষের হচ্ছে যুদ্ধ নয় শান্তি চাই, এটাই তাদের কথা। একে যারা বিদ্রুপ করতে চাইছে, এই যুদ্ধ নয় শান্তি চাইকে, আসলে তারা ভারতের যে স্ট্যান্ড, ভারতের যে কথা, সেই কথাটাকেই তারা বিদ্রুপ করতে চাইছে। ভারত চিরকালই সহাবস্থানে বিশ্বাসী, ভারত চিরকালই বৈচিত্র্যের মধ্যে ঐক্য খুঁজেছে, ভারত চিরকালই সমস্ত ধর্ম, সমস্ত বর্ণ, সমস্ত জাতি তাদের সামনে নিয়েই, তাদের সঙ্গে নিয়েই একটা ঐক্য গড়ে তুলতে পেরেছে। এটাই ভারতের আসল সুর এবং এটাই ভারত চায়। তাই কবিগুরুর ভাষায় বলতে হয়, এসো হে আর্য, এসো অনার্য, হিন্দু মুসলমান, এসো এসো আজ তুমি ইংরাজ, এসো এসো খ্রিস্টান, এসো ব্রাহ্মণ সূচি করি মন, ধরো হাত সবাকার, এসো এ পতিত করো অপনীত সব অপমান ভার। মার অভিষেকে এসো এসো তরা, মঙ্গল ঘট হয়নিকে ভরা, সবার পরশ পবিত্র করা তীর্থ নীড়ে, আজি ভারতের মহামানবের সাগর তীরে। আপনাদের মতামতের আশায় রইলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ যে তারা দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন।